আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জীবনে সফলতা হতে হলে আপনাকে যে চারটি জিনিস পরিহার করতে হবে, তাহলেই মিলবে সফলতা। সফলতা কেনা চাই, কিন্তু পাই কতজন? সফলতার গল্প পড়তে আপনার নিশ্চয়ই খুব ভালো লাগে। ভালো লাগে ওই সমস্ত মানুষদের জীবন বৃত্তান্ত ও ইতিহাস জানতে এবং শুনতে, যারা তাদের অক্লান্ত পরিশ্রমে নিজেদের নাম পৃথিবীর বুকে স্বর্ণাক্ষরে খোদাই করে লিখে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমি কি ওই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত হতে পারবো না যারা সফলতার শিখরে আরোহণ করেছে কি? আমার উত্তর হচ্ছে অবশ্যই পারবেন। কিভাবে পারবেন? সবচেয়ে ভালো হবে যদি এই প্রশ্নটি আপনি নিজেই নিজেকে করেন। এর উত্তর খোঁজার চেষ্টা করুন। নিজের মধ্যে তীব্র গবেষণা করার মানসিকতা তৈরি করুন। সফল হতে হলে নিজেকে সবসময় আপডেটিং রাখতে হবে, যাতে যে কোনো বাধা বিপত্তি যে কোনো পরিস্থিতিতে কাটিয়ে উঠতে পারেন। তীব্র পরিশ্রম এবং তীব্র গবেষণা কথাটি কমপক্ষে 5বার পড়ুন এবং 5বার ভাবুন। সফল হওয়ার জন্য আপনাকে রিস্ক নিতে হবে। সফলতা কেউ আপনাকে হাতে তুলে দিবে না। আপনার মাথায় একটা ভালো বিজনেস আইডিয়া এসেছে, বাস আপনি একটি রিস্ক নিয়েই দেখেন। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ যখন ফেসবুক তৈরির মনোনিবেশ করেন, তখন কি তিনি জানতেন যে তার যোগাযোগ মাধ্যম এত ব্যাপক জনপ্রিয়তা লাভ করবে? বরং তিনি রিস্ক নিয়েই ফেসবুক তৈরিতে নেমেছিলেন। এমনকি তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি পর্যন্ত পড়েছিলেন। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা উইলিয়াম হেনরি বিল গেটস, যিনি পৃথিবীর শীর্ষ ধনীদের তালিকায় একজন, তিনি বলেন সবচেয়ে বড় রিস্ক হলো রিস্ক না নেওয়াটা। বন্ধুরা, এতক্ষণ আমি সফল হওয়ার কিছু আলগা টিপস বলে দিলাম। সফল হওয়ার পথে আমরা অনেক ভুল অভ্যাস বা ভুল কাজ করে থাকি, যা আমাদের সফল হওয়ার পথে বাধাস্বরূপ, যেগুলো আসনকে পরিহার এবং বর্জন করতে হবে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব।
সফল হতে হলে যে চারটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে তার মধ্যে এক নাম্বারই হলো পরনিন্দা পরিহার করুন। সফল হতে হলে আপনাকে পরনিন্দা পরিহার করতে হবে। অন্যের সমালোচনাই নিন্দকের কাজ। তারা নিজেরা সফল হতে পারে না, উপরন্তু তারা অন্যের সফলতার ঈর্ষা করে। আপনি যদি তাদের অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে এখনই বেরিয়ে আসুন। অন্যের সফলতায় সাধুবাদ জানান। নিজের মধ্যে অন্যকে ক্ষমা করার গুণ সৃষ্টি করুন। পরনিন্দা বা অহংকারী মনোভাব কখনোই আপনাকে সফলতা এনে দিতে পারবে না। তাই সফল হতে হলে আপনাকে অবশ্যই পরনিন্দা পরিহার করতে হবে। 2 নম্বরে হলো তাৎক্ষণিক সফলতা পাওয়ার আশা পরিহার করুন। সফল হওয়ার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় বাধা এখনই চাই, এখনই প্রয়োজন, এখনই কোনো না নয়। এই ধরনের মানসিকতা শুধু আপনাকে হতাশ করবে। সফল হওয়ার জন্য প্রচুর পরিমাণে ধৈর্যের প্রয়োজন। আপনার যদি তাৎক্ষণিক সফলতা পাওয়ার আশা থাকে তাহলে এখনই ঝেড়ে ফেলুন। আমরা অনেকেই ফ্রিল্যান্সিংয়ে ঢুকি, কিন্তু পর্যাপ্ত ধৈর্যের অভাবে আমাদেরকে সেখান থেকে হতাশ হয়ে ফিরে আসতে হয়। তাৎক্ষণিক সফলতা শুধু সিনেমা এবং কল্পকাহিনীতেই সম্ভব, বাস্তব জীবনে নয়। আপনি সফল মানুষের জীবন কাহিনী পড়ে দেখুন, তাদের ধৈর্যের পরিমাণ কেমন ছিল এবং সেখান থেকে শিক্ষা নিন। 3 নম্বর হলো অনর্থক খরচ পরিহার করুন। জীবনে সফল হতে হলে আপনাকে অনর্থক খরচ পরিহার করতে হবে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই খরচ করুন। যতটুকু সম্ভব নিজেকে সংযত রাখার চেষ্টা করুন। আপনার যদি সিগারেট বা এ ধরনের নেশা জাতীয় কিছু খাওয়ার অভ্যাস থাকে তাহলে এখনই বাদ দিন। এটা যেমন আপনার শরীরের জন্য ক্ষতিকর, তেমনি অনর্থক খরচও বটে। প্রতিদিন কিছু না কিছু টাকা জমানোর চেষ্টা করুন। আপনার যদি বাজে কোনো অভ্যাস থাকে তাহলে সেটা পরিহার করুন। যদিও বাজে অভ্যাস পরিত্যাগ করা কষ্টকর, তবুও আপনার গন্তব্যে পৌঁছাতে হলে সেটাই করতে হবে। এবং সর্বশেষ যে 4 নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সময়ের অপব্যবহার বন্ধ করুন। সময়কে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ ধরা হয়, কেননা হারানো সম্পদ চেষ্টা করলে ফিরে পাওয়া সম্ভব, কিন্তু যে সময় হারিয়ে যায় তা সারা জীবন অজস্র চেষ্টা করলেও ফিরে পাওয়া সম্ভব নয়।
তাই সময়ের মূল্য সম্পর্কে আমাদের যত্নবান হতে হবে। সবচেয়ে ভালো হবে যদি আমরা আমাদের প্রত্যেক কাজের একটা রুটিন তৈরি করে নেই, তাহলে আমাদের সকল কাজ ভালোভাবে সম্পন্ন হবে এবং কাজও আটকে থাকবে না। পৃথিবীর বিখ্যাত মনীষীদের জীবনী আলোচনা করলে দেখা যায় যে তাদের সফলতার মূলে রয়েছে সময়ের মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ। আমরা দুইটারই মিটিংয়ের 5টায় উপস্থিতি হলেও কোনো সমস্যা হয় না। পৃথিবীর উন্নত দেশগুলো যেমন Russia, America, England, Japan, German পরবর্তী দেশগুলোতে কিন্তু এরকম হয় না। তারা দুইটার মিটিং দুইটাই উপস্থিতি হয়।